আপনার মনের পজেটিভ এনার্জি কি করে বাড়াবেন? প্রথমত, যেখানে ঝগড়া, তর্ক বিতর্ক চলে সেই জায়গাটা এড়িয়ে চলুন। দ্বিতীয়ত, যেখানে আপনাকে নিয়ে সমালোচনা হয় সেখানেও এড়িয়ে আসুন। 3 নম্বর হচ্ছে, আপনি যতটা পারবেন সকলের সঙ্গে মিশুন, কথা বলুন, এতে আপনার মনের অনেক কথা হালকা হয়ে যাবে। আপনি কিছু কথা আপনার সেই বিশ্বস্ত লোককে বলুন যাকে আপনি খুব বেশি বিশ্বাস করেন। সে যদি আপনার মা হয় তাহলে তো ভীষণ ভালো, তাহলে মায়ের কাছে সব সমস্যার কথা বলুন। 3 নম্বর হচ্ছে, আপনি একা থাকা বন্ধ করুন। যত আপনি একা থাকবেন তত আপনার মধ্যে পজেটিভ এনার্জি নষ্ট হবে, নেগেটিভ এনার্জির আক্রমণ হবে। যেমন মাথার মধ্যে বিভিন্ন ধরনের চিন্তাভাবনা জটলা পাকা শুরু হবে। তাই এই কাজগুলো কখনো করবেন না। আর সকলের সঙ্গে সুস্থভাবে সুন্দরভাবে মিশে তাদেরকে জানুন, বুঝুন, বাইরের জগতে মিশুন। পারলে বই পড়ুন দুপাতা, কোনো গল্প বা কোনো ঈশ্বরের আধ্যাত্মিক কোনো গল্প, এগুলো পড়ুন, এতে আপনার মধ্যে পজেটিভ এনার্জি আসবে।